Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ মঙ্গলবার, বেলা তখন ওই দশটা মতন বাজে, তখন আমি গিয়েছি বিছানা টিছানা সমস্ত কিছু গোছাতে। যেহেতু সোমবারের দিন রাত্রেবেলায় বাবান খুব একটা ঘুমাচ্ছিল না, প্রচণ্ড পরিমাণ কান্নাকাটি করছিল, যেহেতু শরীরটা একটু খারাপ, তো ওই জন্য আজ একটু দেরি করে উঠেছে। আমারও উঠতে উঠতে একটু দেরি হয়েছিল, কিন্তু বাবান ওঠার আগে আমি যেহেতু উঠে গিয়েছিলাম সেই জন্য আমার যে কাজগুলো থাকে সেগুলো করা হয়ে গেছে। আর চাটাও খেয়ে নিয়েছিলাম বাবান ঘুম থেকে ওঠার অনেক আগে। আর ওর বাবাকে বলেছিলাম সকালবেলার দিকে বাজারের থেকে আমার জন্য একটু পরোটা নিয়ে আসতে। আমাদের এখানে একটা দোকান আছে ভীষণ ফেমাস পরোটার জন্য। পার পিস পরোটার দাম ওই সাত টাকা মতন করে নেয়, কিন্তু দুটো পরোটা খেলেই একদম পেট একদম ফুল পেট ভর্তি হয়ে যাবে। সকালবেলার দিকে খাবারের আর তেমন ঝামেলা করবো না বলেই ওর বাবাকে বলেছিলাম পরোটা আনতে। ওই জন্য আজকে সকালে রান্নার তাড়াটাও আমার খুব একটা নেই। আর বাবান যেহেতু খাবার কোনো খাবারই খেতে চাইছে না, ওই জন্য রান্না তো বলতে গেলে তেমন কোনো ঝামেলাই নেই। যাই হোক, ওইদিকে আমার জায়ের ঘর, আমার ঘর ঠর একটু গুছিয়ে সমস্ত কিছু মুছে টুছে রেখে এখন চলে এসেছি সকালের খাবারটা খেতে। সকালের খাবারটা সেরে তারপর যাব রান্নাঘরের দিকে। বাবানের জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছি, সেইটা বাবানকে একটু খাইয়ে দেবো। যথারীতি চলেও এসেছি ওনাকে নিয়ে রান্নাঘরে। আর উনি এখন হলো ডিমটা একা একা খেতে চাইছে, কিন্তু দিলে পরে খাওয়া তো মানে হবেই না, খাওয়ার নামে লবডঙ্কা, পুরো ডিমটাই মনে হয় ফেলে ঠেলে সমস্ত কিছু রেখে দেবে। কিন্তু তাও চেষ্টা করি বাবানকে নিজের হাতে সমস্ত কিছু খাবার দেওয়ার। আর এইদিকে ডিমটা খাওয়ার ওই এক ঘন্টা মতন পরে গিয়ে ওকে আপেল সিদ্ধটা দিয়েছিলাম। আমার না এই জিনিসটা বরাবরেরই ভীষণ ভালো লাগে। বিয়ের আগেও বাড়িতে যেসব তোলা জিনিসপত্র রাখা থাকতো সেইগুলোতে নিত্য নতুন দিন মানে বিভিন্ন রকমের খাবার দাবার সাজিয়ে রাখতে বা ছবি তুলতে আমার ভীষণ ভালো লাগতো। তখন তো আর ইউটিউব ছিল না, আর ফেসবুকেও এরকম রিলস ভিডিও পোস্ট করাও হতো না, মানে তখন তো এই অপশানগুলো ছিল না ফেসবুকে। এখন হয়েছে, এখন সারাদিন এই ডেলি ব্লগগুলো আমরা শেয়ার করতে পারি। কিন্তু তখন আমি এরকম ভিন্ন ভিন্ন জিনিসে মা যে রান্নাগুলো করতো, সুন্দর সুন্দর রান্না, সেইগুলো এরকম সুন্দরভাবে সাজিয়ে রেখে না একটু ছবি তুলে ফেসবুকে পোস্ট করতাম, খুব ভালোও লাগতো। বিয়ের পরেও ওরকম ছবি তুলে পোস্ট করতাম। আমার কিছু কিছু রিলেটিভরা তো প্রায় দিন ফোন করে হয়তো বলতো আজ বাড়িতে এই রান্না হয়েছে না আমার শাশুড়ি মাকে। এবার উনি তো যথারীতিভাবে ভাবতো যে ওরা ওখান থেকে কী করে জানছে, উনি তো আর ফেসবুক সম্বন্ধে বোঝে না। তো পরে গিয়ে কে একজন ওনাকে বলেছিল যে তোমার বৌমা যা রান্না করে সেইটাই ফেসবুকে ছাড়ে। যাই হোক, উনি ওখান থেকেই জানতে পারলো। ওই জন্য আমার এরকম সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ পছন্দ লাগে। ওই জন্য বাবানকে আজকে শোকেসটা গোছাতে গিয়েছিলাম, গোছাতে গিয়ে এই কাচের বাটিটা পেলাম। এই বাটিটা যে আমার শোকেসে রয়েছে আমার নিজেরও মনে ছিল না। ওই জন্য ভাবলাম বাবানকে আজকে এটাতে করে একটু সাজিয়ে দিই, আমার ভিডিওটাতে দেখতেও ভালো লাগবে, আবার বাবানকে খাওয়ানোও হবে এই জিনিসটাতে। তারপরে দুপুরবেলার দিকে বাবানকে ভাত আর দিইনি, যেহেতু একদমই খেতে চাইছে না, একটু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দেবো ভাবলাম। ওই জন্য আলুগুলো একটু ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। তারপরে একটু গরম জলের মধ্যে লবণ দিয়ে ওই সেভেন্টি পার্সেন্ট মতন একটু সেদ্ধ করে নেব। তারপর কর্নফ্লাওয়ারের মধ্যে লবণ, একটু গোলমরিচের গুঁড়োও দিয়েছিলাম, হালকা একটু ঝাল ঝাল হয়। আর ভাজা মশলার গুঁড়োটা রেখেছিলাম, ওইটা দিয়েছিলাম একদম নামানোর শেষে।
এ শুনতো, এদিকে আয়, দেখে যা, দেখে। হ্যাঁ মামি।
আমি যেই জিনিসটা নিয়ে আজকে প্রায় তিন বছর ধরে খাটছি, তিন বছর ধরে কঠোরভাবে পরিশ্রম করে যাচ্ছি, সেখান থেকে আমি বিন্দুমাত্র কোনো আশার আলো কিন্তু এখনও দেখতে পাইনি। কিন্তু যেই জিনিসটার উপরে আমি এখনও বিন্দুমাত্র কোনো কিছু খাটিনি, সেই জিনিসটার থেকে অল্পতেই আমি সফলতা পেয়ে গিয়েছি। আসলে কোন সময় কিসের থেকে আমাদের সফলতাটা আসে এটা আমরা নিজেরাও হয়তো বুঝতে পারি না, আমিও জানতাম না। তো সেইটা হলো ফেসবুক। ফেসবুক থেকে খুব সহজেই কিন্তু আর্নিংটা করা যায়। যতটা পরিশ্রম আমাদের ইউটিউবে করতে হয় তার শিখে আনা পরিশ্রমও মনে হয় ফেসবুকে করতে হয় না। ফেসবুকে মনিটাইজেশনটা পাওয়াটা হয়ে গেছে এখন অনেক সহজ, যেটা ইউটিউবের তুলনায় কিন্তু ঢের গুণ কম খাটনিতে হয়ে যায়। যাই হোক, এইদিকে কথা বলতে বলতে দেখো তেলও গরম হয়ে গেছে কড়াইতে, আর ফ্রেঞ্চ ফ্রাইগুলো ছেড়ে দিচ্ছি। একটা মজার বিষয় আমার এখনও মনে আছে, ভাই তখন অনেক ছোট, ওকে না মাছ ভাজা বললে ও খেত না, কিন্তু একদিনকে আমি বলছি, ভাই এটা ও যে ফ্রেঞ্চ ফ্রাই খাস না, এইটা হলো ঠিক সেই রকমই ফিশ ফ্রাই, এটা তোর জন্য একটা নতুন রেসিপি বানানো হয়েছে, আজ এটা খেয়ে দেখ খুব টেস্টি লাগবে।
সেই দিন আমার ওই বলদ ভাইটা প্রথম মাছ ভাজা খেয়েছিল। তার মানে বুঝতে পারছো কতটা এখনও বাচ্চাদের মতন রয়েছে। ওই বাচ্চাটাকে নিয়ে সব সময় আমরা মজা করে থাকি। আর এই দিকে পাপানের পাপা যখনই বাজারে যাবে, যদি দেখে কোনো নিত্য নতুন ফল উঠেছে, তখনই সেইটা বাবানের জন্য নিয়ে আসার চেষ্টা করে। আজও তার ব্যতিক্রম হয়নি। এই ফলটা দেখা মাত্রই বাড়িতে নিয়ে এসেছে। নিয়ে এসে তো বলেছে পাপানকে কেটে দিতে, ওকে খাওয়াতে, কিন্তু যার জন্য এনেছে সে কি আর খেয়েছে? সে বিন্দুমাত্রও খায়নি। তাকে আমি মুখে দেওয়াতেই পারিনি কোনো মতে। যাই হোক, কী আর করবো, এত দামি ফল ফেলে কি দেবো, তো আমরাই কেটে কুটে খেয়ে নিয়েছিলাম। আর কাল আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এটা হলো আজকের ভিডিও। সকালবেলার দিকে চা খাওয়া হয়ে গেছে, পরে মামি এসেছিলো, মামির আর আমার দুজনের জন্য একটু দুধ চা বসিয়েছি। আর ওই যে গতকাল যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো রেখেছিলাম সেইগুলো ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, সেগুলোই ভাবলাম আজ একটু চায়ের সাথে খেয়ে নিই, কতদিনই বা রেখে দেব।
দৌড়াচ্ছিস? এ মা, এর কোনো ভয় ঠয় নেই, ও পুরো সোজা রাস্তার দিকে যাচ্ছে। বাবা রাস্তার দিকে যেতে নেই কিন্তু। ওই দেখ, ওই বাড়িতে, ওদের বাড়িতে একটা কুকুর আছে কিন্তু, আমাদের ধরবে এক্ষুনি, কামড় দিয়ে দেবে আমাদের, কামড় দিয়ে দেবে কিন্তু। চল, ওই দাদাটা যাবে, ওই দাদাটাও বাড়ি যাবে এখন। দেখ শোনা।
আজকের মতন ভ্লগটা আমার পাপানের দুষ্টুমিটা দিয়েই শেষ করলাম। কাল দেখা হবে নতুন একটা ভ্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।